জানেন আমাদের দেশ এই মুহূর্তে একটি সংকট সংকটময় সময় অতিবাহিত করছে। আমাদের পূর্বাঞ্চল কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, সুনামগঞ্জ বন্যায় প্লাবিত হয়ে গেছে। সেখানকার মানুষ কি দুর্ভোগ, কি দুর্দশা জীবন যাপন করছে তা আপনারা জানেন। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া, টেলিভিশনে দেখেছেন তারা তাদের সমস্ত জায়গা, জমি, বসত বসত বাড়ি সব কিছু পানিতে প্লাবিত হয়ে গেছে। সুতরাং তাদের খাদ্য সংকট আছে, তাদের বস্ত্রের সংকট আছে। সুতরাং আপনাদের যেভাবে যতটুকু পারেন, যেইভাবে পারেন, যতটুকু সমর্থ আছে আপনারা তাদেরকে সহায়তা করুন। আপনাদের সহায়তার হাত বাড়িয়ে দিন। আপনার শক্তি দিয়ে, আপনার অর্থ দিয়ে, পোশাক দিয়ে, খাদ্য দিয়ে, বস্ত্র দিয়ে, যে যেভাবে পারেন, যতটুকু পারেন সহায়তা করুন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানবতার কল্যাণে যারা সাহায্য করে আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করে। সুতরাং আমাদের নৈতিক দায়িত্ব, আমাদের এই কর্তব্য এই মুহূর্তে আমাদের যে ভাইয়েরা, যে বোনেরা বিপদের সম্মুখীন হয়েছে তাদের সহায়তা করা। আপনারা দেখেছেন ছোট ছোট শিশু কিভাবে পানির মধ্যে ভেসে যাচ্ছে। আমরা যদি চিন্তা করি এই সময়টাতে আমরা ওই জায়গায় আছি, ওই মুহূর্ত আমরা পার করতেছি, তাহলে আমাদের কি প্রয়োজন ছিল আপনারা বুঝেন। আপনারা বুঝেন যে ওই সময়টাতে আপনাদের কি প্রয়োজন হতো। সুতরাং ওই প্রয়োজন বোধের জায়গা থেকে আপনারা যে যা পারেন, যার যতটুকু সামর্থ্য আছে, যার যেইভাবে সামর্থ্য আছে, আপনারা এগিয়ে আসুন, মানবতার কল্যাণে এগিয়ে আসুন, মানুষকে সাহায্য করুন। আমরা পুরো দেশ একটি পরিবার। আমাদের পরিবারের কোনো ভাই যদি কষ্টে থাকে আমরা ভালো থাকতে পারি না। সুতরাং কল্যাণমূলক কাজে আপনারা এগিয়ে আসুন, কল্যাণমূলক কাজে আপনারা সহায়তা করুন। আপনাদের সাহায্যটুকু আমরা তাদের কাছে পৌঁছে দেব, ক্ষুধার্ত মানুষের কাছে পৌঁছে দেব, বস্ত্রবিহীন মানুষের কাছে পৌঁছে দেব। আপনারা জানেন ওই অঞ্চলটি এখন প্লাবিত, সুতরাং তাদের শুকনো কাপড়ের প্রয়োজন আছে, বাচ্চাদের শুকনো কাপড়ের প্রয়োজন আছে, আমাদের মায়েদের শুকনো কাপড়ের প্রয়োজন আছে, আমাদের বোনেদের শুকনো কাপড়ের প্রয়োজন আছে। সুতরাং আপনি আপনার জায়গা থেকে, আপনি আপনার বস্ত্র দিয়ে, আপনি আপনার খাদ্যের একটি অংশ দিয়ে তাদেরকে সহায়তা করতে পারেন। আপনার হয়তোবা একটু খাদ্য সহায়তা তাদের জন্য অনেক বড় একটি সহায়তা হয়ে দাঁড়াবে, তাদের একটি প্রাণ বেঁচে যাবে। সুতরাং আমাদের জায়গা থেকে আমাদের উচিত তাদের প্রাণ রক্ষা করা, তাদেরকে সাহায্য করা, তাদেরকে সহযোগিতা করা। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা দেখেছেন এক গর্ভবতী মহিলা বলেছে, আমার পেটে নয় মাসের বাচ্চা, আমাকে উদ্ধার করুন।
এই দুর্বিষহ সময়ে এই লোমহর্ষকর ঘটনা দেখে আমরা বসে থাকতে পারি না, আমরা হাত গুটিয়ে থাকতে পারি না। আমাদের উচিত তাদেরকে সহায়তা করা। আপনি আপনার জায়গা থেকে যে যতটুকু পারেন সহায়তা করুন, ধনী গরিব নির্বিশেষে, জাত ভেদ নির্বিশেষে, মত দল নির্বিশেষে, যার জায়গা যার যার জায়গা থেকে যে যতটুকু পারি সহায়তা করি। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা এগিয়ে আসুন, আপনারা এই অসহায় মানুষের সহায়তায় এগিয়ে আসুন, তাদের কল্যাণে এগিয়ে আসুন, তাদেরকে সাহায্য করুন। আপনারা মোমবাতি দিয়ে সহায়তা করতে পারেন। আপনারা জানেন সেখানে বিদ্যুৎ নাই, সুতরাং তাদের আলোর সংকট হবে, তাদের খাদ্যের সংকট হবে, তাদের পোশাকের সংকট হবে, আপনারা তা জানেন। সুতরাং আপনারা এগিয়ে আসুন, সাহায্য করুন, তাদের সহায়তায় এগিয়ে আসুন। মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আল ইমরানের একশো দশ নম্বর আয়াতে বলেছেন, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। সুতরাং এই মুহূর্তে মানবতার কল্যাণে আমাদের এগিয়ে আসা উচিত, এটা আমাদের নৈতিক দায়িত্ব।